ধর্মযুদ্ধের সময় জেঠিমার কাছে বিদায় নিতে গিয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠির গান্ধারীর কাছে। গান্ধারী যে বর দিয়েছিল, ওরে আমার নিজের সন্তান বিদায় নিতে এলো না, তোরা তো আমার জায়ের সন্তান, ধর্মযুদ্ধে যাচ্ছিস তোরা, কেন এলি আমার কাছে বিদায় নিতে? আমি যে বড় মা, যা কুন্তির কাছে বিদায় নিয়ে, কুন্তির কাছে না গিয়ে গান্ধারীর কাছে বিদায় নিতে গেল। তাই ধর্মরাজ যুধিষ্ঠির বলেছিল, জেঠিমা তুমি এমন আশীর্বাদ দাও, অভিশাপে দাও, যেন প্রথমে যুদ্ধে গিয়ে যেন আমার মৃত্যু বরণ হয়। কিন্তু গান্ধারী সেই কাজ করিনি। গান্ধারী তো মা বলেছিল, ওরে যুধিষ্ঠির, আমি এমন আশিস দিলাম, ধর্মের হবে জয়, অধর্মের হবে ক্ষয়। আমি আশীর্বাদ দিলাম, সেই মতো আমি আশীর্বাদ করতাম। লখাই কত বিদায় দেব? দিয়েছি আমি ছয় পুত্রকে বিদায়, দিয়েছি আমি ধন্বন্তরীকে বিদায়, আর বিদায় দিতে পারবো না লখাই।
মা, মা গো,
লখাই এসেছো খোকা?
এসেছি মা গো।
এই কাঙালের ঘরে এসেছি।
মা, আজকের শুভ দিনে তোমার নয়নে জল কেন মা?
লখাই রে, এই শুভদিনে জল কেন আমার নয়নে? জানো লখাই, তোমার মতো ছয়টি পুত্র ছিল আমার, যাত্রাধরে দিগম্বরে গুণে করে জলধর, এরা যে আমার কাছে বিদায় নিয়ে চলে গেছে জমালয়ে, আর কোনোদিন ফিরে আসে না।
মা, যারা চলে যাবারই চলে গেছে, তাদেরকে বুকে আঁকড়ে ধরে থাকলে কোনোদিনই তাদের ফিরে পাবে না। আমি তো রয়েছি মা গো।
লখাই,
তোমায় না বলেছিলাম আমি তোমার দুঃখ কষ্ট চিরদিনের জন্যই আমি ঘুচিয়ে দেব।
লখাই,
চেয়ে দেখো আজকের দিনে আমার পিতা দিয়েছে পরনে নববস্ত্র, গলায় মালা, মস্তকে মুকুট।
দিতে পারিনি শুধু আমার একটি বস্তু।
কি বস্তু বাবা? যে বস্তু পেলে তুমি খুশি হবে, যে বস্তু পেলে তুমি আনন্দ পাবে, কি বস্তু তোমার বাকি রয়েছে লখাই?
সেটা হচ্ছে তোমার বিদায়।
লখাই,
মা, তুমি একটিবার আমায় হাসি মুখে বিদায় করো
লখাই রে, ওরে খোকা, বিদায়ের কথা বলিস না বাবা। বিদায়ের কথা মনে বললে আমাদের তেতার কথা মনে পড়ে যায়।
মা।
তেতাই শুনেছি আমি রাম যুদ্ধে যাবার জন্যে বিভীষণ পুত্র তরুণ সেন মায়ের কাছে বিদায় নিয়েছিল, তার মা বিদায় দিয়েছিল, সর্বঙ্গে রাম নাম লিখে দিয়েছিল। সেই তরণী সেন আর ফিরে আসেনি খোকা।
কিন্তু আমি তো কোনো যুদ্ধে যাচ্ছি রে মা, পিতার সহিত যাবো আমি উজানি নগর, আমি শুভ বিবাহ করতে মা।
লখাই, লখাই রে,
তুমি একটিবার আমায় হাসি মুখে বিদায় করো
ওই আমি কেমন করে দেব বিদায় রে।
মা।
ওরে ওরে লক্ষ্মীর আমি কেমন করে দেব বিদায় রে। ওরে লক্ষিন্দর, তুই রে আমার নয়ন মণি, জাদু বাঁচা।
আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
মা গো, না মা গো, না, তুমি একটিবার আমার হাসি মুখে।
লখাইনি ওরে লখাইনি, ছয়টি পুত্র ছিল আমার, ছয় সদাগর।
মা,
একে একে ছয়টি পুত্র দিলাম বিসর্জন। আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর।
মা, না মা গো, না, তুমি
আমি কেমন করে দেব বিদায় রে ওরে ওরে বাছা।
মা, ওগো, তুমি অমর করে আর কেঁদো না জননী, কেঁদো না, আমি যে সইতে পারি না। তুমি একটিবার আমায় হাসি মুখে বিদায় করো, বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি। হয় গো আমার মা জননী দেখালে বিশ্বভূমি, হয় গো আমার মা জননী দেখালে বিশ্বভূমি, করুণা করো মা গো তুমি,
লখাই,
আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি। বাবা তুমি একটিবার আমার হাসি মুখে বিদায় করো মা। তোমার চরণ ধুলি দাও মাগো, যাব আমি উজানি, আসিব ফিরে মাগো, করুণা করো তুমি। তোমার চরণ ধুলি দাও মাগো, যাব আমি উজানি, আসিব ফিরে মাগো, করুণা করো তুমি। আশীর্বাদ নিয়ে মাগো যাব আমি উজানে, আশীর্বাদ নিয়ে মাগো যাব আমি উজানে, আসিব ফিরে মাগো আমি।
খোকা,
মা আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
লখাই,
দশ মাস দশ দিন ধরে রাখিলে ওই উদরে, প্রসবিলে ও গো মাতা কত কষ্ট করে। দশ মাস দশ দিন ধরে রাখিলে ওই উদরে, প্রসবিলে ও গো মাতা কত কষ্ট করে। কত রক্ত ঝরে মাগো দেখালে জগৎ আলো, কত রক্ত ঝরে মাগো দেখালে জগৎ আলো, সেই মাকে ভুলি আমি কেমনে।
লখাই খোকা,
মা, শুধুমাত্র একটি নিশির জন্য আমি বিদায় চাই।
খোকা রে, বুক খালি হয়ে যাবে আমার।
হে মা গো, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো ও মা জননী, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
লখাই,
মা, শুধুমাত্র একটি নিশির জন্য আমি বিদায় চাই, তুমি আমায় হাসি মুখে বিদায় করো
লখাই রে, চলে গেলে আমি কি করে থাকবো?
মা।
একটি নিশে কোনোদিন থাকিনি, এই আমার বুক যে খালি হয়ে যাবে।
নিশি প্রভাত হলে আমি যে আবার ফিরে আসিব মা গো।
না লখাই না, যার কারণে, তোমার কারণে দায়মা শিলা হয়েছে। তোমার কিছু হলে আমি যে জানতে পারবো লখাই, আমার যে নারী ছাড়া ধন।
মা,
মা হওয়া যে বড় জ্বালা, মা হওয়া যে বড় জ্বালা লখাই। আমি যে মা,
তবে তুমি আমায় বিদায় দেবে না
তোমার কিছু হলে যে আমি জানতে পারবো লখাই।
মা গো?
শুনেছিলাম গুরুজনের নয়নে জল ঝরানো নাকি শুভ নয়, তাই আজকের শুভযাত্রায় যদি মায়ের চোখে জল দেখে আমি যাই, হয়তো আমারই অমঙ্গল হতে পারে। আমি যাব না মা।
এই তো,
তবে কি তুমি পারবে?
এই তো সোনামণি পুত্র আমার,
তোমার মায়ায় মমতার আঁচলে আজকের জিনিসটুকু তুমি আমায় তোমার তোমার কাছে তুমি লুকিয়ে রাখতে আমায় পারবে মা গো?
লখাই, মায়ের আঁচল যে ছোট রে, এই ছোট আঁচলে তবু তোমায় লুকিয়ে রাখতে পারবো খোকা।
বেশ মা।
বসো আমার, বসো আমার ঘরে, আমি যে তোরই বিদায় দিতে পারবো না লখা।
জয় শিব শম্ভু। দেখি লখাই বিদায় দিতে এখানে বিলম্ব হয়ে যায়। ওনারা দেখি সরকার সহায়ক দিকে দেখি লখাইকে এখনো সে বিদায় করে দেয়নি কেন? দেখি
স্বামী,
মহারানী সনকা, আজ লখাইকে তুমি বিদায় না দিয়ে শাড়ির অঞ্চলে লুকিয়ে রেখেছো কেন?
আমি লুকিয়ে রেখেছি,
হ্যাঁ,
বিদায় না দিয়ে লখাই যে মায়ের ছোট আঁচলে ঘুমিয়ে গেছে।
কেন?
যারা ঘুমিয়ে যায় ঘুমন্ত অবস্থার কি করে বিদায় করে দেব স্বামী?
কিন্তু তাকে তো বিদায় দিতে হবে তোমাকে।
স্বামী,
হ্যাঁ সনকা, হ্যাঁ
কত বিদায় দেব আমি, কত বিদায় দেব? বিদায় তো দিয়েছি আমি ছয়টি পুত্রকে। যাত্রাধার দিগম্বরে গুণে কর এই মায়ের বুক শূন্য করে তারা যে বিদায় নিয়ে চলে গেছে স্বামী।
সনকা,
সেই দিনের কথা মনে পড়ে গেছে আমার। আজ যদি লখাই চলে যায়, যার কারণে দাইমা শিলা হয়েছে, সন্তানের কিছু হলে মায়েরা যে জানতে পারে,
তার জন্য নির্মাণ করে সনকা আমি সাঁওতালি হতে নিশ্চিত লৌহ বাসর ঘর।
কিন্তু বিধি লিখলে বিধি লিখলে সেটা প্রমাণ হয়ে যায়। যেই সময় আমি ব্রাহ্মণের কাছে পুত্র বরে নিয়েছিলাম, সেই সময় ব্রাহ্মণ মশাই বলেছিল আমাকে, রানী সনকা কখনো পুত্রের বিয়ে দেবে না, এই পুত্র বিয়ে দিলে কুমঙ্গল হবে।
সনকা, তুমি কেন ভুলে যাচ্ছ আমার সনকা? সতী আসছে ঘরে। শুধু তাই নয়, আজ লখাইকে হাসি মুখে বিদায় যদি তুমি না দাও, উজান লগ লক্ষ্মীপতি মা বৌমা আমাদের হয়ে যাবে লগ্ন ভ্রষ্টা। তুমি চাও সনকা এক নারী হয়ে এক নারী লগ্ন ভ্রষ্টা হোক?
আমি তো ভুলেই গিয়েছিলাম, বানিয়ারেছি বাচস্পতির কন্যা বেহুলা সুন্দরী, গায়ে হলুদ পড়ে গেছে, যদি বিদায় না দিই সেই নারী যে লগ্ন ভ্রষ্ট হবে।
সনকা,
আমি যে ভুলে গিয়েছিলাম স্বামী, তোমার ইচ্ছাই পূর্ণ হবে। স্বামীর সুখে সুখ, স্বামীর সুখে স্বর্গ। আমি বিদায় দেব।
তবে দাও হাসি মুখে বিদায় করতে লখাইকে আমার হস্তে। কথা দিলাম আমি তোমায়, নিশি প্রভাতের সঙ্গে সঙ্গেই লখাইকে নয়, পুত্র এবং পুত্রবধূ আমি তোমার হস্তে তুলে দেব।
চাতক পাখির মতো বসে থাকবো আমি।
বেশ, তুলে দাও লখাইকে আমার হাতে।
খোকারি,
মা,
মায়ের কোলে ঘুম পাড়ার হলো না বাবা,
মা গো,
এই মায়ের আদর যে ছোট হয়ে গেছে।
জানি মা।
কিন্তু একটি কথা বলবো তোমাকে
কি মা?
লখাই, বিবাহের পরে বিবাহের পরে এই হতভাগী সনকার কথা কোনোদিন ভুলে যেও না খোকা।
মা, তবে তুমি আমায় অনুমতি দিলে মা গো?
দেব অনুমতি, কেন দেব না? বিবাহ করা অনুমতি দিলাম খোকা, কিন্তু বিয়ের পরে অনেকেই ছেলে ভুলে যায় মায়ের কথা, আমার কথা ভুলে যেও না খোকা।
তুমি ছাড়া কোথায় পাবো
লখাই,
স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা।
লখাই,
মা গো, মা গো, ও মা, মা গো, বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা।
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা।
এসো পুত্র, এসো।
না না আমি তোমায় ছেড়ে যাব না। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো খোকা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো খোকা। দুঃখের সময় মামাকে, দুঃখের সময় মামাকে দিত কত সান্ত্বনা।
খোকা,
বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা। তুলসী তলায় সকাল সন্ধ্যা পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তুলসী তলায় সকাল সন্ধ্যা পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম দেখলে হাসি মুখ,
লখাই,
মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ের দেখলে হাসি মুখ। আমি বলি মায়ের মতো, আমি বলি মায়ের মতো কেউ নেই আপন জনা।
লখাই,
মা বিদায় করো, বিদায়, বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা।
লখাই, না লখাই,
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। বিদায় করো গো আমার মা, মা বিদায় করো গো আমার মা। মা গো, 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 মা।
লখাই, লখাই, ওরে খোকা, এই বুক যে শূন্য হয়ে গেল। লখাই, এই লখাই, একবারে মা বলে ডাক না লখাই, লখাই।
জয় শিব শম্ভু, জয় মা ভবানী, জয় শিব শম্ভুর জয়। এই তো লখাই হাসি মুখে বিদায় নিয়েছে মায়ের কাছ থেকে। বিলম্ব নয়, এক এক করে সকলে প্রস্তুত রয়েছে। বাদ্যগণকে ডেকে সকল মিলে রওনা দেব উজানের উদ্দেশ্যে। কোথায় বাদ্যগণ, অতি শীঘ্রই এসো।
আরে আরে
আর আগে প্যান্টটা ঠিক করো। সত্যি অসাধারণ, খুব সুন্দর বাজিয়েছো, কিন্তু তোমার প্যান্টটা খুলে যাচ্ছে কেন বাবা?
বলছি কি, মানে একটু বেশি হয়ে গেছিল তো।
হ্যাঁ আচ্ছা
তোরা যে প্যান্টটা খুলে গেছে দেখবি না, মান সম্মান এনে পালাস্টিক ডাউন করে দিবি তোরা রে।
আচ্ছা, তোমরা বাদ্যকর খুব সুন্দর, তবে তোমাদের সম্প্রদায়ের নাম কি? তোমাদের নাম কি?
বাবু আমার একটু প্যান্টটা বেঁধে দেবেন?
হারাম সাদা মেরে পিঠে ছাম ছড়ে নেবো।
বলেন বলেন, দে রে একটু দে।
তোমাদের সম্প্রদায়ের নাম কি? তোমার নাম, তোমাদের নাম কি?
আমরা হচ্ছে ভাই ভাই সম্প্রদায়।
বাহ অপূর্ব।
আমার নাম হচ্ছে এরেং, ওর নাম হচ্ছে বেরেং, আর ওর নাম হচ্ছে ক্যালডে।
বাহ, অপূর্ব, অসাধারণ। তোমাদের।